লেবার পার্টির ছাত্র সংগঠনের ছাত্র মিশনের দুইজন কেন্দ্রীয় যাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি একটু তাদের বিরুদ্ধে তাদের জন্য একটু আমি বলতে চাই। সভাপতি জনাব সভাপতি মোহাম্মদ রেজাউল ইসলাম, অনার্স তৃতীয় বর্ষের ছাত্র এবং সৈয়দ ফজলুল হক ডিগ্রি কলেজের। আপনারা জানেন কিছুদিন আগে নোয়াখালীতে যে বন্যা হয়েছিল, আমিও সাহস করি না সেই অত্যাধিক সেই পানির ভাসমান পানিতে সেই পাথরঘাটার থেকে, আমাদের বরগুনা জেলার পাথরঘাটার থেকে জেলা আমাদের উপজেলার ইউনো এবং ডিস্ট্রিক্টের ডিসি মহোদয়ের নেতৃত্বে একটি টিম এসেছিল সেই নোয়াখালীতে ত্রাণ দিতে, এবং সেখান থেকে স্পিড বোটে তার যখন সে নোয়াখালীতে পানিতে থই থই ভরপুর, তখন সেখানে সেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, সেখানে দীর্ঘ অনেকদিন পর্যন্ত সে ওই কাজের সাথে সংযুক্ত ছিল। এবং বিভিন্ন সময় দেখেছি সেই ব্লাড কানেকশন বিভিন্ন আমার এলাকা একদম রিমোট এলাকা, যেখানে মানুষের চোখের অনেক সমস্যা, সেই বিভিন্ন ধরনের বয়সের কারণে সেই চোখের সমস্যার কারণে সেই নিজে ধরে নিয়ে হাতে ধরে নিয়ে যারা হাঁটতে পারে না, চলতে পারে না, তাদেরকে বরিশালে দেখছি অপারেশন করাতে, চোখ অপারেশন করাতে আমি হয়তো সহযোগিতা করেছি। বিভিন্ন সময় এই যে গত সিজনে, বর্ষার সিজনে সেই সময় দেখেছি সে রাস্তার দুই পাড়ে এবং সেই আমাদের পাথরঘাটার দক্ষিণ পাশে যে বনায়নের জন্য সে অনেক গাছ লাগিয়েছে এবং খুবই আমি তাকে ধন্যবাদ জানাই যে এই আজকে যে দায়িত্ব দিচ্ছে এবং খুবই মেধাবী ছেলে, এবং তার এই ছাত্র জীবনও দেখছি সে সেখানে আমাদের পাথরঘাটা সে একটি পত্রিকার ওখানে নেতৃত্ব দিচ্ছে এবং পত্রিকার ওখানে সে এই যে কাজ করছে পত্রিকার পক্ষে। তো তার অনেক বহু গুণ আছে, আমি আর সময় নিতে যাচ্ছি না। দ্বিতীয় যাকে সেক্রেটারির দায়িত্ব দেওয়া হচ্ছে মোহাম্মদ সাব্বির হোসেন। আপনারা জানেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা একটি অন্যতম মাদ্রাসা এবং যেখানে ছাত্রদের মেধার একটা পরিপূর্ণ একটা মেধার জায়গা, সেই মেধায় তার কামিল শেষ বর্ষে সেই সাব্বির হোসেনকে আমি সেক্রেটারির দায়িত্ব দিয়েছি এবং আমাদের লেবার পার্টির মহাসচিব জনাব আমিনুল ইসলাম যে সহযোগিতা তাদেরকে করবে এবং সহযোগিতার জন্য আমি সবাইকে আহ্বান জানাবো। এই তামিরুল মিল্লাত মাদ্রাসায় যারা পড়ে অত্যাধিক মেধাবী এবং মেধাবীর স্বাক্ষর রাখে, তাদের ছাত্র জীবন শেষ করো যে স্বাক্ষর রাখবে তার তার বক্তৃতা আমি দেখেছি আজকে যে বক্তৃতা রাখছে এই যে সাব্বির হোসেন অত্যন্ত মেধাবী বক্তব্য রাখতেছে। আমি আশা করব যে দায়িত্ব তারা কাঁধে নিয়েছে সেই দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করবে। সেই পালনের ক্ষেত্রে যেন কোনো কৃপণতা, পালনের ক্ষেত্রে যেন মেধাবী স্বাক্ষর থাকে, পালনের ক্ষেত্রে দায়িত্ব পালনের ক্ষেত্রে যেন কোনো মানুষ যেন বলতে না পারে ছাত্র মিশন একটি।